আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে বাজারে গেছিলাম, সুপার শপে গেছিলাম কিছু কেনাকাটা করতে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু বড় কোনো ভিডিও আমার পেজে হচ্ছে এখন পর্যন্ত আপলোড হয়নি বা আপলোডটা হচ্ছে না, আমি হচ্ছে অনেক অলস, যে কারণে বড় ভিডিও হচ্ছে আপলোড করতে পারছি না। ওই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। খুবই সামান্য পরিমাণে বাজার, মাসের শুরুতে বাজার করে রাখছি। অনেকেই বলবে যে এটা আবার দেখানো লাগে, ভাই এখানে অনেক টাকার বাজার আছে, সামান্য হইলে কি হবে। এটা কিসের মেমো? আর আগেরটার মেমো কি? আগেরটার মেমো নেই। যাই হোক, একটু দেখাই। এখানে হচ্ছে যে, যেহেতু আমি সারাদিন বিয়ের পর থেকে 1-1.5 বছর বিয়ে হয়েছে, বিয়ের পর থেকে আমি সারাদিন হচ্ছে ইউটিউব দেখি, ইউটিউব দেখে শুধু রান্না শিখি, কখনো রান্না করে ট্রাই করা হয় না। তো আজকে হচ্ছে অনেক কেনাকাটা করছি, এগুলোতে আমি ট্রাই করে দেখবো যে কেমন হয়। চিকেন বানাবো, চিকেন ফ্রাই বানাবো, বারবিকিউ করবো। আর এখানে চটপটির মশলা আছে, চাট মশলা আছে। আর এই যে এটা চকো ক্রাঞ্চ, এটা হচ্ছে দুধ দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। একটু জুম করা, এটা আমার কাছে অনেক ভালো লাগে। এটা হচ্ছে মরিচের গুঁড়া। আরো হচ্ছে যে অনেক কেনাকাটা বাকি আছে, আস্তে আস্তে করব। একদিনে আসলে সব কেনাকাটা করে সম্ভব হয় না। যেহেতু লং ভিডিও আপলোড করি না, ভাবলাম যে একটা ভিডিও করি, আপলোড করি। পেজে যেহেতু কাজ করতেছি রেগুলার, তো কাজ না করলে ফেসবুক মামা আবার মনিটাইজেশন দেবে না। আর এখানে হচ্ছে যে এটা কিসের জন্য, এগুলো আমি রুমের জন্য আর বাথরুমে দিব। এটা হচ্ছে যে গোলমরিচ, 40 টাকা দাম এটা। এটাও চাট মশলা, টোটাল 4টা কিনছি, 4টা না 5টা। এটা হচ্ছে চিকেন পাউডার। আর এইখানে আছে হচ্ছে বেকিং পাউডার। আর এখানে হচ্ছে যে আমি রুটি কিনেছি, এটাতে আমি বার্গার বানাবো। সবসময় প্রতিদিন সন্ধ্যাবেলা হয় কি, প্রতিদিন সন্ধ্যাবেলা বাইরে থেকে অনেক খাবার কিনে খাওয়া হয়, ফাস্টফুড খাওয়া হয়। তো ভাবলাম যে বাসাতেই ট্রাই করে দেখবো, এই কারণে রুটি এনে রাখছি, বার্গার বানাবো। আর এগুলো হচ্ছে সব আমি সবগুলো হচ্ছে যে রেসিপি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এইটা হচ্ছে যে মেমো, এই যে দেখেন সুপার শপে যারা কেনাকাটা করছে তারাই জানে। অনেকে বলবে যে কয় টাকার বাজার আছে এখানে, এখানে মিনিমাম 5000 টাকার বাজার আছে। এই চকলেটটা আমার অনেক পছন্দ, আর এটার দাম হচ্ছে 110 টাকা। আর গুঁড়া দুধ কিনছি, লিকুইড দুধও আছে, তবে লিকুইড দুধ ফ্রিজে রাখলে ওটা গলতে অনেক সময় লাগে, যে কারণে গুঁড়া দুধও কিনছি। আর এখানে হচ্ছে যে সস কিনছি একটা চিলি সস, এমনি সসও আমার বাসায় আছে।